আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিওটা ছিল আমার বাবার বাসার একটা ভ্লগ ভিডিও। তো বেশ কিছুদিন ধরেই তো বেড়াতে এসেছি বাবার বাসায়, বেশ আরামে একটা দিন কাটাচ্ছি, কাজকর্মের কোনো চিন্তা নেই। ঘুম থেকে উঠে না রুটি আর পাঁচ মিশালে একটা ভাজি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। আর তারপর এখানে এই তো চায়ের আয়োজন চলছে আর কি। চাটাও তো আমার আম্মুই বানায় এখানে আসলে, মানে আমার শুধু একটাই কাজ, বসে বসে খাওয়া দাওয়া করা আর সময় কাটানো। তো বেশ আরামেই আছি বেশ কয়েকদিন। আর সংসার থেকেও তো খানিকটা ছুটি পেয়ে গেলাম। সারা দিন তো সংসারে দেখা যায় ওই সাংসারিক কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকা। তবে আমাদের গৃহিণীদের না একটা সমস্যাও আছে, সেটা হচ্ছে সাংসারিক কাজ করতে করতে না আমরা এটাতেই অভ্যস্ত হয়ে যাই। খুব বেশি দিন কিন্তু বসে থাকতে ভালো লাগে না একদমই। আমার তো বেশ কিছুদিন ধরে আবার মানে নিজের সংসারে ফিরে যাওয়ার জন্য ইচ্ছে করছে, তো একবারে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে তারপরে বাসায় যাওয়া ইনশাল্লাহ। আর এখানে দুপুরের খাবারের আয়োজন, ইলিশ মাছ, মুরগি, ডাল, পালং শাক আর ছিল রয়না মাছ, তো এগুলোই আর কি। আর তারপর এখানে আপুদের সাথে একটু শেয়ার করি, আমার আম্মু একটু মার্কেটে গিয়েছিল, তা আমাদের জন্য বেশ কিছু জিনিস কিনে নিয়ে এসেছে। এখানে একটু ব্যাঙ্গেলস ছিল আমার জন্য, তারপর সমস্তটাই হচ্ছে আমার মেয়ের হেয়ার ক্লিপস, হেয়ার ব্যান্ডস এগুলোই নিয়ে এসেছে। তো আম্মু আবার আমার মেয়েকে না এই বক্সটাও দিয়ে দিয়েছে, বলেছে যে তুমি এর মধ্যে সমস্ত জিনিস রাখবে। আর আমার মেয়ে তো ভীষণ খুশি এতগুলো হেয়ার ক্লিপস পেয়ে, কারণ ওর ইদানিং মানে চুল বড় হয়ে যায় না, চুলের বেশ একটা ফ্যাশন দেখা দিয়েছে, মানে সবসময় চুল নিয়েই একটা সে আর কি ব্যস্ততার মধ্যে থাকে।
আর তারপরে কিন্তু আমি চলে এসেছি এখানে একটু নুডলস রান্না করবো আজকে সন্ধ্যায় সবার জন্য। গত কিছুদিন আর কি ফ্রোজেন আইটেম খাওয়া হয়েছে, তো আজকে ভাবলাম যে একটু ঝাল ঝাল একটা নুডলস রান্না করি। আর এই নুডলসটার একটা মানে নামটাই দেখলাম যে হলো স্পাইসি নুডলস। তো এটার যদি পুরো মশলাটা ইউজ করা হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয়ে যায়। তো আমি আর কখনো আর কি পুরো মশলাটা ব্যবহার করি না। তো নুডলস রান্না করে আর কি সবাই সন্ধ্যার নাস্তা করে নিয়েছি। আর এখন আমরা একটু বাইরে যাব। বাইরে যাব মানে আমি বাচ্চাদেরকে নিয়ে একটু ইনডোর প্লেগ্রাউন্ডে যাব, যেহেতু সেখানে কিছু অফার পেয়েছি তাই ভাবলাম ওদেরকে একটু নিয়ে যাই, ওরাও একটু খুশি হবে। মানে এমনিতে না আসলে অনেক রকমের প্ল্যান ছিল যে এদিক সেদিকে একটু বেড়াবো, কিন্তু সেটা আর কি বাস্তবে হয়ে ওঠেনি। আসলে এক জায়গায় আসলে না আর একদমই সময়টা পাওয়া যায় না। আর আমি তো যাওয়ার সময় আজকে নতুন বেঙ্গলটাই পরে যাব, সেটাই বের করে নিয়েছি, যেহেতু আমার ড্রেসে অনেক হোয়াইট কালারের কাজ করা আছে, তো আমি ভাবলাম যে এই কালারটা ভালোই লাগবে। আর তারপর তো পারফিউম একদম মাস্ট। আর সব কিছু নিয়ে আমরা রেডি হয়ে একদম হচ্ছে সন্ধ্যার ভিতর বের হয়ে গিয়েছিলাম সাতটার দিকে। আর ওখানে তো আর কি যেতে খুব বেশি সময় লাগে না, আমার বাবার বাসা থেকে একদম কাছেই, পাশেই, তো সেই জন্য আর কি একটু রাত করে আসলেও কোনো সমস্যা হবে না। ওখানে আর কি একটা টাইম ফিক্স থাকে যে দুই ঘন্টা, দুই ঘন্টা আর কি বাচ্চারা খেলবে, তারপরে বাসায় চলে আসা। আর এখানে এসে তো তারা প্রচুর পরিমাণে মজা করছে, মানে এক মুহূর্ত একটু রেস্ট নেই। তো যাওয়ার সময় আর কি গরম কাপড় যে পরিয়ে নিয়ে গেছিলাম সেগুলো তো একটু পরে আর কি খুলে ফেলেছিল ওরা, কারণ দৌড়োদৌড়ি করার কারণে না প্রচুর ঘেমে যাচ্ছিল।
আর শীতটা তো তেমন মনে হচ্ছে মানে বেশ কিছুদিন ধরে তাও হালকা হালকা একটু ভালোই শীতটা ফিল হচ্ছে, সেজন্য একটু মোটা কাপড়ই নিয়ে গিয়েছিলাম। তো খেলার উচ্ছ্বাসে আর কি ওদের একদম গরম ছুটে গিয়েছে। আসলে বাচ্চাদের না এই জন্যই কিন্তু ওরা আসলে এত একটা এনার্জি পায় যে ওরা সবসময় আর কি বিজি থাকে আর লাইফটাকে খুব এনজয় করতে পারে। আর আমাদের বড়দের মধ্যে কিন্তু দেখবেন এই এনার্জিটা একদমই থাকে না, কারণ আসলে আমরা না লাইফ থেকে মনে হয় আসলে রং খুঁজে নিতে অনীহা প্রকাশ করি অথবা খুঁজে নিতে একদম পারি না। ওরা কিন্তু যে কোনো বাসার ভিতরে বা একটুখানি জায়গার মধ্যেই দেখবেন মানে একটা মন খুলে হাসি দেয়। মাঝে মাঝে আমার দুই বাচ্চা যখন একা একা খেলে ওরা এত পরিমাণে হাসাহাসি করতে থাকে, তো আমি আবার তখন বলি যে চুপ করো, কেন এত হাসাহাসি করছো? কিন্তু আসলে এটাই কিন্তু লাইফ হওয়া উচিত। বাচ্চারা আসলে সেইভাবে লাইফটাকে এনজয় করতে পারে। আর আসার সময় না আমি এখানে আমার নিজের ফেসের জন্য একটা ক্রিম নিয়ে এসেছিলাম। আগে যে ক্রিমটা ইউজ করতাম সেটা শেষ হয়ে গিয়েছে, তো এখন আবার <laughs> নতুন আরেকটা ট্রাই করে দেখব, সেটা নিয়ে এসেছি। আর এখন জানি না এটা আসলে কেমন হবে। এটা তো একটা অ্যান্টি এজিং ক্রিম, যেহেতু হচ্ছে এখন তো অলরেডি আমি থার্টি ওভারই হয়ে গিয়েছে, তো ভেবে দেখলাম যে এখন থেকে এগুলো একটু ইউজ করে দেখি। আর তারপর হচ্ছে রাতের ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল বাইরে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।